আসসালামু আলাইকুম, সাদের মা বলছি। সবাই কেমন আছেন? ভালো আছেন? এই যে সাদবাবু এখন 8:30 বেজে গেছে ঘুম থেকে উঠতে। এই যে ঘুম থেকে সে উঠে এই যে নিচে নেমে গেছে, জানি না এখন কি করবে। মনে হচ্ছে মুডটা একটু ভালো আছে। কি বাবা, ও বেটা উঠে পড়েছো? ওটা কার? তোমার প্যান্ট পরবা? শুধু প্যাম্পাস পরানো আছে। আমি এখন সব কিছু পাল্টাই দেব, গরম পানি দিয়ে, কুসুম গরম পানি দিয়ে মুখটা ধুয়ে দেবো। আসো ব্রাশ করাই দেব, আসো সাদ। সকালটা খুবই সুন্দর, পাখি কিচিরমিচির করছে। এই যে আজকে রোদ উঠে গেছে, আজকে না আজ কয়েকদিনই রোদ উঠছে, কিন্তু এর আগে যে বাবা ঠান্ডা করছে। এই যে সাদবাবুর ফিডার ধোয়া হচ্ছে, ফিডার পানির পট সব ধুয়ে ওই যে ফিডার ক্লিনার দিয়ে একদম ব্রাশ করে সুন্দর করে নেব। এই যে সাদবাবুর দুধ খাওয়ার টেবিল সব এলোমেলো হয়ে আছে, সব কিছু আমি গোছাবো। সব এলোমেলো ঘরের মধ্যে এখনো গোছানো হয়নি, কাপড় চোপড় সম্পূর্ণ কিছু এলোমেলো, এগুলো গোছায় রেডি করব। আসলে বাবু নিয়ে হয় না, আর আমি এখন সাদবাবু হাঁটতে পারে মাশাল্লাহ, ওই জন্য ও সব কিছু ফেলে দেয় ঠাস ঠাস করে টান মারে গোছাইলে। আরও কিছুদিন পরে হয়তো বুঝবে যে এটা আমার আম্মা গোছাইছে, দেরি হবে। আমি যে রান্নাঘরের এই যে কিছু ন্যাকড়া আছে, এগুলো সবগুলো প্রয়োজনীয় কাজের। আজকে আমি এগুলো গরম পানি দিয়ে আর হুইল পাউডার দিয়ে ভিজায় রাখবো, রেখে কেচে দেবো। এই যে সব একটা প্লেট প্লেট পরিষ্কার করার জন্য, তারপরে রাইস কুকারের এই যে মুখে একটা ইয়ে আছে, ভাপ না বেড়ে যায় তার জন্য একটা আছে, একটা কড়াই টড়াই ধরার জন্য আছে। এই গরম টকবগানের পানিতে এই গামছাগুলো দিয়ে দিলে এই ছোটো ছোটো কাপড়গুলো অনেক সুন্দর পরিষ্কার হবে, আর এই তেল চিটচিটে ভাব চলে যাবে। বেশ কিছুদিন ধরে ভাবছি কাচবো, তারপরে শীত, তারপরে সাদবাবু নিয়ে হয়ে ওঠে না। ওই সাদবাবু উঠে গেছে, আমি ন্যাকড়াগুলো পানির মধ্যে হুইল পাউডারের গরম পানিতে দিয়ে দিছি। এখন আমি একটা লাঠির সাহায্যে এই যে একটা এটার মধ্যে ভালো করে ভেজায় দেব।
তাহলে খুব সুন্দর পরিষ্কার হবে আর তেল ময়লা যে পড়েছে সব উঠে যাবে। একটু ভিনেগার দিলে ভালো হয়, কিন্তু আমার ভিনেগারটা শেষ হয়ে গেছে। রান্নাঘরের এই ন্যাকড়াগুলো এভাবে ভিজায় কাচলে অনেক পরিষ্কার হয়, অনেক দিন যায়। আর খুব সুন্দর করে ভেজা রাখলাম, পরে ধুয়ে নেবো। আজকে রান্নাঘরের অল্প স্বল্প অল্প কিছু কাজকর্ম করব, কারণ অনেকদিন করা হয় নাই। কোটা মোটা অনেক ধুলা পড়েছে, আর শীতের সময় অনেক ধুলা পড়ে ঘরে, কারণ বৃষ্টি হয় না তো, এই জন্য সম্পূর্ণ ধুলা ঘরে চলে আসে। এই যে কালকে কাপড় ধোয়া শুকানো হয় নাই, আজকে বের করে দেওয়া হলো, আজকে রোদ শুকায় যাবে।
এই যে স্যান্ডেলই তো পরতে পারছে না, শক্ত হয়ে গেছে।
কেউ ডাক্তারের কাছে যাচ্ছে, কেউ স্কুলে যাচ্ছে, কেউ অফিসে যাচ্ছে। আর এই যে সাদবাবু কোলে চড়ে বসে আছে ফুপির। কোথায় যাচ্ছ? যাও বিসমিল্লাহ। এই যে সাদবাবু ফুপি কোলে চড়ে, ফুপি অফিসে যাচ্ছে, তাই সাদবাবু যাচ্ছে সাথে। আর এই যে বড় ছেলে স্কুলে যাচ্ছে। নাইসা কোথায় যাচ্ছ?
ভার্সিটি।
হ্যাঁ, এই যে নাইসা ভার্সিটি যাচ্ছে।
নাও, অত দূর যাবে?
আমি যে রান্নাঘরের যে তেল চিটচিটে কাপড়গুলো আমি হুইল পাটার দিয়ে ফোটানো গরম পানি দিয়ে কিছুটা সময় সেদ্ধ করে নিয়ে রেখেছিলাম, সেটা কেচে রোদে দিয়ে শুকানো হয়ে গেছে। আমি তুলে নিয়ে এসে এই যে ভাঁজ করে সুন্দর করে রেখে দিলাম। সুন্দর পরিষ্কার হয়েছে সবগুলো ন্যাকড়া আমি সুন্দর করে রেখে দিলাম। যেটা যে কাজে প্রয়োজন সেটাকে আমি সে কাজ। আমি সকালে কাপড়গুলো হুইল পাউডার দিয়ে গরম পানি দিয়ে সুন্দর করে কেচে ধুয়ে শুকায়া ভাঁজ করে এই যে এই ঝুড়ির মধ্যে আমি সুন্দর করে রেখে দিচ্ছি। আজকে আর রান্না বান্না কোনো কিছুই শেয়ার করব না। আজকে এই যে রান্নাঘরের কোটা কাটার মধ্যে এই যে কোটাতে একটু ধুলা পড়েছে, আমি ওইগুলি আজকে পরিষ্কার করব। তাই এই যে দুপুরের খাওয়া দাওয়া শেষ করলাম, সাদ বাবুকে ঘুম পাড়াইলাম, সে ঘুমাচ্ছে। আর আমি পাকে এসে যে কোটাগুলো হয়তো সেভাবে পরিষ্কার করে দেখাতে পারি নাই, কিন্তু আমি পরিষ্কার করে নিয়েছি। আর এই যে সব, কারণ এই শীতের সময় অনেক ধুলা পড়ে, অনেক ময়লা পড়ে, এজন্য আমি আজকে হালকা করে পরিষ্কার করে নিলাম। অত মানে হোল পাউডার গরম পানি ভিনেগার দিয়ে ভেজায়া পরিষ্কার করলে একটু দেরি হবে। আর সাদ বাবুকে নিয়ে অত পারে উঠছি না, এই জন্য হালকা করে পরিষ্কার করলাম। এই যে আজকে। আর এখন সাদবাবু ঘুমাচ্ছে, বিকাল 3টা 4টার মধ্যে উঠে পড়বে, তারপর আবার বাইরে যাওয়ার জন্য ঝামেলা করবে।
এই যে সাদবাবু এখন ঘুম থেকে উঠলো, উঠে সাদবাবু ক্ষুধা লাগেছে, এখন পাউরুটি আর দুধ দিয়ে সাদবাবু খাচ্ছে। হ্যাঁ, সাদবাবু খুব পছন্দ এটা। এই যে সাদবাবু বিকাল বিকাল ঘুরে বেড়াচ্ছে ঘরের পিছনে। এটা সাদবাবুর চাচুর বাড়ি। সাদবাবু ভাবি দেখছি বাসায় নেই, মনে হয় বাবুকে আনতে গেছে স্কুলে। আর সাদবাবু এসে ঘোরাঘুরি করছে। হ্যাঁ, কি টেডি? ওই ঘরের জানলা দিয়ে টেডি দেখা যাচ্ছে, সেটাই সাদবাবু নেবে। ছোট মানুষ আসলে সারাদিন ঘরের মধ্যে থাকে, এখন আর থাকতে চাচ্ছে না, এই জন্যে বিকাল হয়েছে একটু কোলে করে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। আর একটু পরে ঘরে ঢুকে যাব, সন্ধ্যা হয়ে যাবে। সবাই সাদবাবুর পাশে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সাদবাবুর পেজটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।